দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। গণ অভ্যুত্থান সংশ্লিষ্টদের সঙ্গে বিভাগীয় ও জেলা পর্যায়ে মতবিনিময় সভা শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর অংশ হিসেবেই আজ প্রথম দিনে মুন্সিগঞ্জ ও চট্টগ্রামে সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, আগামীর ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করবে ছাত্ররাই, কোনো রাজনৈতিক দল নয়। সভায় বক্তারা আরও জানান, অনেক রক্তের বিনিময়ে শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসে নির্ভয়ে প্রবেশ করতে পারছে, কিন্তু একটি চিহ্নিত গোষ্ঠী আবারও ষড়যন্ত্র শুরু করেছে। তাদের রুখে দিতে ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তারা। এদিকে সার্জিস আলম সহ 14 সদস্যের একটি প্রতিনিধি দল প্রথমে মুন্সিগঞ্জে যান। সেখানে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন তারা। পরে কথা বলেন আন্দোলনে নিহত ও আহতদের পরিবারের সঙ্গেও। মিয়ানমার থেকে সীমান্ত পেরিয়ে নাফ নদীর বিভিন্ন পয়েন্ট দিয়ে আবারও বাংলাদেশে প্রবেশ করছেন রোহিঙ্গারা। শনিবার একদিনই বাংলাদেশে ঢুকে পড়ে অন্তত 500 জন রোহিঙ্গা। পালিয়ে আসা এসব রোহিঙ্গারা জানিয়েছেন, রাখাইনে চলমান সংঘাতের মধ্যে সীমান্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে তারা বাংলাদেশে ঢুকে উখিয়ার টেকনাফের ক্যাম্পগুলোতে আশ্রয় নিচ্ছেন। সীমান্ত এলাকার স্থানীয়রা জানিয়েছেন, রাতের অন্ধকারে মংডু টাউনশিপের সুদাপাড়া, ফয়েজিপাড়া, শিকদারপাড়া এবং নুরুল্লাপাড়া গ্রাম থেকে রোহিঙ্গারা নৌকা নিয়ে নাফ নদী অতিক্রম করে সহজেই বাংলাদেশে ঢুকে পড়ছে। শান্তি রক্ষার জন্য ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর যুদ্ধের প্রস্তুতির কথায় উদ্বিগ্ন নয়, বরং বিস্মিত ঢাকা, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। দুপুরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এ সময় কথা বলেন রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়েও জানিয়েছেন, নতুন করে আর কাউকেই আশ্রয় দেয়া হবে না বাংলাদেশের পক্ষ থেকে।
কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। রাজনৈতিক আশ্রয় স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব। আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি। ইউএনএইচসিআর চায় যে আমরা তাদেরকে আশ্রয় দিই, কিন্তু আমরা তাদের কাছে স্পষ্ট করেছি যে আমাদের যে 12 লাখ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি, আমরা আমাদের ভূমিকা যতটুকু হওয়া উচিত তার থেকে বেশি পালন করেছি, আমাদের পক্ষে আর সম্ভব না।
মানুষের উপর হামলা চালিয়ে ও পিটিয়ে হত্যা করার সংস্কৃতিকে পরিবর্তন করতে হবে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। মঙ্গলবার সকালে রাজধানীতে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি কথা বলেন। আর পৃথিবীতে যেসব জায়গায় বিপ্লব হয়েছে সেখানে পরবর্তী সময়ে কিছুটা বিঘ্ন ঘটে উল্লেখ করে উপদেষ্টা জানিয়েছেন, দেশে এ ধরনের কিছু ঘটনা ঘটলেও সরকার তা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। ধর্ম উপদেষ্টা আরও বলেছেন, শান্তিপূর্ণ পরিবেশে এবং নির্ভয়ে সনাতন ধর্মমতের অনুসারীরা যেন দুর্গোৎসব পালন করতে পারেন সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা হাতে নিয়েছে সরকার। ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, এর আওতায় মানবতা বিরোধী অপরাধে প্রধান অভিযুক্ত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, এমন মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। দুপুরে এক ব্রিফিংয়ে তিনি একথা জানিয়েছেন।
সম্ভাব্য প্রধান পারপিট্রেটর তিনি দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি, যেটা এক্সট্রাডিশন ট্রিটি, সেটা সম্পাদিত হয়েছে 2013 সালে। শেখ হাসিনা সরকার তিনি যখন ক্ষমতায় ছিলেন তার সময়ই এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। তিনি যেহেতু বাংলাদেশের গণহত্যার প্রধান আসামি হবেন বলে আমরা মনে করছি, বা অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে, সুতরাং এই প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমরা আইনগতভাবেই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য চেষ্টা করব। আসামিরা এখনও সবাই পলাতক এবং প্রধান আসামিগণ অনেকেই দেশত্যাগ করেছেন, দেশত্যাগের চেষ্টায় আছেন। তাদেরকে আওতার মধ্যে নিয়ে আসা, আইনের আওতার মধ্যে নিয়ে আসাটা একটা প্রধান চ্যালেঞ্জ। আর আলামতগুলো দ্রুততম সময়ের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার আগে সংরক্ষণ করাটা, এই দুটো আমরা চ্যালেঞ্জ মনে করি।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভোশি। রবিবার বিকেল 4টায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বিএনপি মহাসচিবের সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ও আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং special assistant to the chairperson foreign affairs advisory কমিটির সদস্য শামা ওবায়েদ। এ সময় তারা দ্বিপাক্ষিক নানা বিষয়ে কথা বলেছেন। এশিয়ায় আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড় সুপার টাইফুন ইয়াগির আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে উত্তর ভিয়েতনাম। শনিবার হাইফং এবং কোয়াংনিং প্রদেশে ঘন্টায় 203 কিলোমিটার বেগে আঘাত হানে ঝড়টি। সেখানে অন্তত 4 জনের প্রাণ গেছে। এই অঞ্চলে প্রায় 78 জন আহত হয়েছে। এরই মধ্যে ভিয়েতনামের উপকূলীয় শহরগুলো থেকে প্রায় 50,000 লোককে সরিয়ে নেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকশো স্থাপনা। রাজধানী হ্যানোয়ে বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। হ্যানোয় সহ উত্তরের 12টি প্রদেশে স্কুল বন্ধ রেখেছে প্রশাসন।
গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে দেশ ছাড়তে বাধ্য হলেন ভেনেজুয়েলার বিরোধী নেতা এডমুন্দো গঞ্জালেস। দেশটিতে বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচনের পর চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে স্পেনে আশ্রয় নিতে যাচ্ছেন তিনি। স্থানীয় সময় শনিবার বিষয়টি নিশ্চিত করেন ভেনেজুয়েলা স্পেনের কর্মকর্তারা। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জানান, তাদের সামরিক বাহিনীর একটি বিমানে করে এরই মধ্যে দেশ ত্যাগ করেছেন গঞ্জালেস। এদিকে ভেনেজুয়েলার রাজধানীতে অবস্থিত আর্জেন্টিনার দূতাবাস ঘিরে রেখেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এই দূতাবাসে প্রেসিডেন্ট মাদুরো বিরোধী 6 রাজনৈতিক নেতা আশ্রয় নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। আর দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত সংবাদের আয়োজনে। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।